নতুন বছর সবার জীবনে কিছু নতুন কিছু বয়ে নিয়ে আসুক, কিছু ভালো কিছু বয়ে নিয়ে আসুক, এটাই দোয়া করি। আর তোমাদেরকে আমি সকাল সকাল মাঠের পথ বেছে নিলাম। সবাই ভ্যানে যাচ্ছে, বাইকে যাচ্ছে, কিন্তু আমি মাঠের পথ বেছে নিয়েছি। তার কারণ এই যে তোমাদেরকে আমি এই জিনিসটা দেখানোর জন্য, গ্রামের প্রকৃতিটা শুধু একবার দেখো, কতটাই না সুন্দর লাগছে দেখতে। আর আমি বেরিয়ে পড়েছি এখন কাজের উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছ, পোশাক আশাক সব পরে নিয়েছি কাজের, এখন চলছি কাজে। সকাল বাজছে এখন 7টা। তো এখন যাচ্ছি আমরা কাজের জন্য। আর তোমরা শুধু সৌন্দর্যটা উপভোগ করতে থাকো। আমরা পাইপ লাইনের কাজ করে থাকি, আর সেটা হচ্ছে মাটি কাটা কাজ। তোমরা জানো, যাদের এখানে হচ্ছে তারা সবই জানো। তো এই যে আমরা এখন আছি দাইহাট এলাকায়, আর মাঠের সৌন্দর্যটা সত্যি খুবই সুন্দর। আমাদের দিকেও এরকম সৌন্দর্য উপভোগ করা যায়, তবে আমাদের দিকের ক্ষেতগুলোতে সব রকম সবজি চাষ করা হয় না, সিজন হিসাবে এক রকমের সবজি চাষ করা হয়, এক রকমের ফসল আর কি। তো এখানে সব রকমের সবজি চাষ করা হচ্ছে, তার জন্য ভিডিওটা অ্যাকচুয়ালি আরও বানালাম। আর তোমরা দেখতে থাকো কতটা সুন্দর। এই যে দেখো সর্ষে ফুল, সর্ষে ফুল সবাই করে, তো সর্ষে ফুল আমাদের পাশেই দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, আর এদিকে হচ্ছে শশা ক্ষেত, আর আমি মধ্যেখান দিয়ে হেঁটে চলেছি। সামনে একটু গেলেই সব রকম পাওয়া যাবে, সব রকম চাষ এই গ্রামটির মধ্যে করা হয়। এইদিকে বেগুনের গাছ লাগানো আছে, বেগুন দেখতে পাচ্ছ কত উন্নত মানের। এখানে চাষিরা কিভাবে সবজিতে কোন রকমের বীজ দিতে হয়, কোন রকমের সার দিতে হয়, সব রকম এনারা ভালো করে জানেন। তার জন্য এনাদের সবজিগুলো সব সময় ভালোই হয়। এই দাইহাট এলাকার সবজিগুলো আসলে খুব ভালোই। আর নেচারটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি নেচার।